Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ব্র্যান্ড নিউ ভিডিও, পুরোনো মডেলের যদিও Motorola Edge 60 Fusion slip stream colour, আর 256 জিবি নেওয়ার জন্য মিরপুর 14 নম্বর থেকে আমার কিছু ভাই আসছে, এই যে কাছাকাছি অন্য, এই যে দুই ভাই। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক ভাই। ভাইয়ের সাথে কে আছে?
আমার ফুফাতো ভাই।
ফুফাতো ভাই ভিডিও দেখেন, আপনি দেখেন ভিডিও মনে হয়। ওমর ফারুক ভাই ভিডিও কবে থেকে দেখেন আমাদের?
5-6 মাস।
5-6 মাসে। আইসা কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো লাগছে?
জি।
মানে প্রোডাক্ট ভালো হইলে বাকিটা বদল দেবো।
প্রোডাক্টটা, হ্যাঁ, এই জন্য আসে, প্রোডাক্টটা যাতে ভালো।
আচ্ছা, তো মানে মূলত আমার কাছে দেখো যে গাইবান্ধার কিছু কাস্টমার আসে এবং ভাইয়েরা আসে, ওনারা মূলত আসে আমার কাছে ভাই ভালো একটা ডিভাইসের জন্য, টাকার কোনো বিষয় না। বলছে ভাই জিনিসটা যাতে জেনুইন হয়। তো আমি ওনাদের কথা দিয়েছি ভাই 100% সিল প্যাক প্রোডাক্ট পাবেন এবং এগুলো নিয়ে কোনো সন্দেহ নেই। মার্কেটে সবচেয়ে বেস্ট প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করি, না হলে বিক্রি করি না, বা আমরা বলি যে ভাই এটা নাই। কথা হচ্ছে ভাই সম্মান বা বলেন বিশ্বাসের অর্জন করতে অনেক কষ্ট আছে, নষ্ট করতে কিন্তু সময় লাগে না, লাগে? আমি যদি ওনার ট্রাস্ট করে আসছি একটা জন্য 400-500 টাকার জন্য আমি একটা খারাপ জিনিস দিয়ে দিলাম, নেক্সট টাইম কি আমি আপনাদের পাবো?
হুম। না, ব্যবসা তো আর একদিনের জন্য।
মানুষ বা আমার কাছে আসবে? উনি তো ধরেন কমেন্ট করে ভেড়া ফেলবে আমরা এখানে যে শালা বাটপার একটা।
হুম।
আপনি দেখেন আমার এখানে দেখেন ভাই, ঠিক আছে, ভালো কমেন্ট ছাড়া খারাপ নাই, অন্তত যারা নিছে তাদের থেকে।
দেখছি, আমি নিজে তো কমেন্ট করি।
যে ভাইয়া নিজেও কমেন্ট করে, আমার ফারুককে ধন্যবাদ। উনি 60 ফিউশন গ্রে কালারটা নিচ্ছে, তো গ্রিন কালারটা নিলে 500 কম পাইতো, কিন্তু গ্রে কালারটা নিচ্ছে, ভাইয়াও জানে যে এটার প্রাইস একটু বেশি। তোমার ফারুক ভাই আনবক্সিং করতেছে, ওনার মূলত একটা কালার দরকার ছিল যেটা ময়লা কম হবে, এর জন্য ওইটা আর কি। তো গ্রে কালারটা ময়লাটা কম হবে। ওমর ফারুক ভাই মিরপুর 14 নম্বর থেকে আসছে আমাদের কাছে, 5-6 মাস যাবত আমাদের চ্যানেলের ভিডিও উনি দেখে। সাবস্ক্রাইব করা আছে ভাই?
জি ভাই, সাবস্ক্রাইব করা।
সত্যি?
জি ভাই, আমি আপনার দেখাইতে পারবো।
এই যে ফুফাতো ভাইরা করে দিন,
আচ্ছা, সমস্যা নাই ভাইও, কিনবো কয়দিন পরে।
ফুফাতো ভাই সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, করে দিন। তো আনবক্সিং হচ্ছে, এটা হচ্ছে স্লিপ স্ট্রিম কালার বলে, আর হচ্ছে এমনি আর যে গ্রিন কালার পাওয়া যায়, ব্লু পাওয়া যায়, হ্যাঁ পিঙ্ক পাওয়া যায়। তো চারটা কালারে এই ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন। এই কালারটা তো নিচ্ছে উনি, এটা ডিপ কালার, এটার মধ্যে 60 ফিউশনের ডিপ শুধু এইটাই কালার, স্লিপ স্ট্রিম কালার। দেখুন এটা প্রথম থেকে একটু বেশি দামে সেল হতো। এটা চার্জার হচ্ছে 68 ওয়াটের একটা চার্জার, হ্যাঁ 68 ওয়াটের একটা চার্জার, উল্টায় ধরলে 89 ওয়াটের একটা চার্জার।
60, হ্যাঁ, 61।
তো ওমর ফারুক ভাই কালার পছন্দ হয়েছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভিডিওকে এখনো দেখবেন নাকি?
হ্যাঁ, না না, ভিডিও দেখা হবে, ভিডিও দেখা হবে।
নাকি আবার দেখা বন্ধ হয়ে যাবো? আচ্ছা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট আগের মতো করতে হবে কিন্তু ভাই, ইনশাআল্লাহ।
জি জি ভাই, করবো, সমস্যা নেই।
তো ভাই ভাইয়া হ্যাঁ ওটা নেই, হ্যাঁ এই যে এটা হচ্ছে স্লিপ স্ট্রিম কালার, চারটা কালার ভেরিয়েন্ট, সবগুলো কালারই অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। তো চলে আসবেন বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট 1-এর 15 নম্বর সবাই। আমাদের ঠিকানা প্রত্যেকটা ভিডিও নিচে আমাদের দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশন বক্স থেকেও আপনি ঠিকানা নিতে পারেন এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর স্যার হয়তো একটু দেরি হতে পারে কিন্তু পেয়ে যাবেন। আর ইউটিউবে আমাদের কিছু পেন্ডিং কমেন্ট আছে, এগুলো আসলে এই মুহূর্তে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের যে গত কয়েকদিন মানে গত প্রায় 22 দিন বন্ধ ছিল, যার কারণে ওই পেন্ডিং হয়ে গেছে। ওগুলো আমরা নতুন করে ভিডিও দিইও নাই এবং রিপ্লাইও করি নাই।
তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং নতুন করে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ অ্যান্সারগুলো পেয়ে যাবেন, আমরা দিচ্ছি। তো এই ফোনটা আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি অনেকে সিম লাগিয়ে। Motorola যে কোনো ধরনের মডেল নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি অবশ্যই আসার আগে জিজ্ঞাসা করে আসবেন যেন আপনার যেই মডেলটি আপনি চাচ্ছেন ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা জেনে আসলে সবচেয়ে বেটার হবে, ফিরে যেতে হবে না ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একদম রিয়েল আনবক্সিং ভিডিওগুলো দেখানো হয় এখানে। এই চ্যানেলটা একদম র ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করে থাকি যে একদম অথেন্টিক ডিভাইসটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। অ্যাক্টিভ করে ফেলেছি, আমাদের সবটা আছে এখানে। ভাইয়া আপনাকে কেমন আছে?
ভাই 400। প্রাইসটা একটু, হ্যাঁ ফোন দিয়েছিল আরেক জায়গা থেকে।
ও ফোন দিয়েছিলেন ভাইয়া না? আচ্ছা একটু দাঁড়ান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি।